Bangladesh ক্রিকেটে তরুণ প্রতিভার অভাব নেই। একের পর এক তৈরি হচ্ছে প্রতিভাবান ক্রিকেটার। কেউ ব্যাট হাতে আবার কেউ বা বল হাতে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে প্রস্তুত। তবে অল্প সময়ের মধ্যে বহুমুখী দক্ষতা ও সামর্থ্যের জানান দিয়ে আলোচনায় আসতে পারেন এমন ক্রিকেটারের সংখ্যা খুব একটা বেশি নয়। সেই তালিকায় সম্প্রতি যোগ হয়েছে আরও একটি নাম, বলছি তানজিম সাকিবের কথা। একজন স্পেশালিস্ট পেস বোলার হিসেবে জাতীয় দলের জার্সিতে অভিষেক হয় তানজিম সাকিবের। লাল সবুজের জার্সিতে খেলা প্রথম ম্যাচেই বোঝা গিয়েছিল তার মধ্যে বিশেষ কিছু আছে। নতুন বলে ইন সুইং, আউট সুইং, পর্যাপ্ত গতি, পুরন বলে ভেরিয়েশন এবং আগ্রাসন সবকিছু মিলিয়ে শুরু থেকে একটি প্যাকেজ হিসেবে দলে অন্তর্ভুক্তি হয় সাকিবের। বোলিংয়ের সময় চরম আত্মবিশ্বাসী থাকা ছাড়াও ফিল্ডিংয়ে দুর্দান্ত সাকিব। তবে শুধুমাত্র বোলিং ও ফিল্ডিংয়ের গণ্ডির মধ্যে আবদ্ধ থাকতে চান না সাকিব, তাই তো ব্যাট হাতে অবদান রাখতে নিজেকে তৈরি করে যাচ্ছেন তিনি। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও যে ভালোভাবেই রপ্ত করেছেন তা মাঠের পারফরমেন্সেই সুস্পষ্ট। আন্তর্জাতিক ক্রিকেট কিংবা দেশীয় ক্রিকেটে নিজের ব্যাটিং দক্ষতার প্রমাণ দিয়ে যাচ্ছেন তিনি। শুধুমাত্র উইকেটে টিকে থাকার চেষ্টা নয়, বরং স্ট্রাইক রোটেশন, আত্মবিশ্বাসী ground shot, powerful shot, over boundary এই সব কিছুর মাধ্যমে স্কোরবোর্ডে সমৃদ্ধশালী করতে প্রচেষ্টা দৃশ্যমান। পাকিস্তানের বিপক্ষে তানজিমের করা অর্ধশতকের কথা ভুলে যায়নি সমর্থকরা। সেদিন মাত্র 31 বলে 5 6 ও একটি চারের সাহায্যে 50 রান পূরণ করেন তিনি। পাকিস্তানের শক্তিশালী বোলিং লাইন আপের বিরুদ্ধে আত্মবিশ্বাসী শটগুলো প্রমাণ করিয়ে দিচ্ছিল লম্বা রেসের ঘোড়া তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম টি-20তে ব্যাটসম্যানদের ভরাডুবির দিনে জ্বলে উঠেছিলেন সাকিবের ব্যাট। 3টি 4 ও একটি ছক্কার সাহায্যে 27 বলে 33 রান করেন তিনি। তিনি যতক্ষণ মাঠে ছিলেন জয়ের স্বপ্ন দেখছিল বাংলাদেশ দল। বল হাতে এদিন কিছুটা খরুচে থাকলেও ব্যাট হাতে হতাশ করেননি তিনি। বল হাতে কঠোর পরিশ্রমের পাশাপাশি নিয়মিত ব্যাটিং প্র্যাকটিস করে কোচদের সাথে আলোচনার মাধ্যমে টেকনিক্যাল জায়গাগুলোতে উন্নতি করেছেন সাকিব। দেশের ক্রিকেট ইতিহাসে মাশরাফি, তাসকিন, রুবেল, মুস্তাফিজরা বল হাতে সফল হলেও ব্যাট হাতে তাদের এমন অবদান রাখতে দেখা যায়নি তেমন একটা। তবে তানজিম সাকিব সেই ধারাকে ভেঙে নতুন এক যাত্রা যোগ করতে যাচ্ছেন। তানজিম সাকিবের এমন পারফরমেন্সের ধারা অব্যাহত থাকবে এমনটাই প্রত্যাশা ভক্তদের। পরবর্তী ম্যাচগুলোতে শুভকামনা তরুণ এই উদীয়মান অলরাউন্ডারের জন্য। Saeed Ibne Shams, BDCricTime.